এই গোড়া অ্যাক্টিভ। ওই সামনে কার পা দেখা যাচ্ছে? কে ডান্ডল? এ দেবু দুটি টারবাইন আর গ্রেনেড, টারবাইন আর গ্রেনেড বলে। গায়ে যেন না লাগে কারোর, গায়ে যেন না লাগে। মনে হয় না আর খেলা হবে, তো এটাই আমাদের শেষ match. Hello guys, good morning and welcome back to the vlog. তো গাইস আজকেও এসে গেছি নতুন একটা ভ্লগের সাথে, যেটা তোমরা বুঝতেই পারছো। তো গাইস আপাতত সকাল সকাল এখন আজকে কিন্তু গাইস তাড়াতাড়ি আছে, আজকে কিন্তু 10:30 বাজে। সে মানে সপ্তাহখানেক আগে যেরকম টাইম উঠতাম সেরকম টাইম বাজে এখন। তো বেশি লেট করবো না। দিদি অলরেডি ডিম ভেজে দিয়েছে। আজকেও সকালবেলা দেখি লুকোচুরি খেলা হয় কি হয় না। কাল তো বেশি রাউন্ড খেলা হয়নি, 1-2 রাউন্ড খেলা হয়েছে, তারপরে সব কেউ আর খেলিনি, আর তেমন ভিডিও করতে হয়নি আজকে। আর কালকে আমি চোর গিয়েছিলাম, তো প্রথমে ধপ্পা হয়ে গিয়েছিলাম, তারপরে আবার আর খেলা হয়নি। তো আজকে আমি ট্রাই করবো যে লোকানোর যে ব্যাপারটা সেটা তোমাদেরকে দেখাবো। তো মানে লোকানোর পরে চোররা যখন খুঁজবে তখন যে ঘটনাটা ঘটে বা তখন যে সিচুয়েশানটা ক্রিয়েট হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো বেশি লেট করবো না, একদমই মানে লেট করতেই চাচ্ছি না। আমি ডিরেক্ট যাবো, কিছু খাওয়া দাওয়া করবো, মানে ডিম ভেজে দিয়েছে ডিম খাবো, তারপরে এখান থেকে বেরোবো। খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার একটু বেরোবো। আর আজকে কিন্তু বাগানবাড়ি গিয়ে সবাইকে বলবো যে লুকোচুরি খেলার কথা। তো দেখা যাক কি খেলে না খেলে, মোটামুটি খেললে তো খুবই ভালো, যেটা তোমাদেরকে বললাম সবাইকে, তোমাদেরকেও দেখাবো যে কী করে কি হয় না হয়, মানে চোর কোথায় কি লোকায় না লোকায় সব কিছু দেখাবো, সব আড্ডা আড্ডা ইয়ার্কি মজাগুলো তুলবো। তো বেশি কথা বাড়াবো না, এমনি 11টা বেজে গেছে, এখান থেকে ডিরেক্ট এখন চলে যাবো বাগানবাড়ির দিকে। তো বাগানবাড়ি ঢুকে গিয়েছি, আর আমার সাথে আছে রঞ্জন দা গোড়া। তো আপাতত দেখা যাক এখন লুকোচুরি খেলা হয় কি হয় না, মানে পুরো শিওর না, হলেও হতে পারে নাও হতে পারে, সেটা গিয়ে সবার কাছে শুনতে হবে। গাইস তো আজকেও আমি চোর হয়েছি, আর আমি চোর দিতে এসেছি, হাত টাত ফাটিয়ে নিয়েছি, আজকে চোর হয়েছি আবারও। তো আপাতত এখন আমি 100 পর্যন্ত গুনতে এসেছি, তো 100 পর্যন্ত গুনবো, তারপর ততক্ষণ ওরা লুকিয়ে পড়বে, তারপরে ওদেরকে খুঁজতে যাবো। ওরা আসার জন্য বলে দিয়েছে, আর আমি যাচ্ছি এখন ওদেরকে খুঁজতে। তো ভালোই কিন্তু মজা হবে। তো চলো সবাইকে এখন খুঁজতে হবে। প্রথমে ধপ্পা দেওয়া নেই, তাই একদম রিল্যাক্সভাবে যাবো, মানে প্রথমে তো ধপ্পা দেওয়াই নেই, তাই একদম পুরো মাকমভাবে খুঁজবো। তো এই ঘরের মধ্যে কেউ নেই, এই ঘরের মধ্যে কেউ নেই, সবাই কোথায় লুকিয়েছে লুকিয়েছে খুঁজতে হবে সবাইকে এক এক করে। তো কালকে ওই ঘরে দেবু লুকিয়েছিল, তো ওখানে আজকে সবার প্রথমে খুঁজতে হবে, ওখানে কেউ আছে না আছে দেখতে হবে সেটা। এই গোড়া অ্যাক্টিভ, গোড়া অ্যাক্টিভ।
এটা কি ভাই?
হ্যাঁ, এটা মার্কেট জায়গা ভাই, এটা সবাই এখানেই লোকায় ভাই।
মার্কেট জায়গা মানে তাই ঠিক আছে, জানতো না তো।
গোড়া ভাই, আর সবাই কোথায়?
এই আবার খেলবো তো কি হয়েছে?
আর সবাই কোথায় বলে দে, আর সবাই কোথায় বলে দে।
হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরে ওইদিকে।
ওদিক যাওয়া নেই, ওদিক গেলে চোর, ওদিক গেলে চোর।
হ্যাঁ গেছে গেছে তো ঠিক।
তো ওদিকে চোর তাহলে বলে দে, তাহলে ওরা চোর যাবে, তুই একটু যাবি না।
সবাই চোর।
ওই সামনে কার পা দেখা যাচ্ছে? কে ডান্ডল? এ দেবু দুটি, দেবু বেরিয়ে আয়। আর কার একটা পা দেখতে পেয়েছিলাম আমি, জুতোটা অনেকটা রঞ্জনদার মতো লেগেছে, কিন্তু শিওর না। এ রঞ্জনদা তিন টিপ। গাইস তো রঞ্জনদা, দেবু আর গোড়াকে দিয়ে দিয়েছি। গোড়া এক টিপ, দেবু দু টিপ, রঞ্জনদা তিন টিপ। তো এখনো দু তিনজন আছে, তো তাইকে খুলতে হবে। সুমনদা আছে, এই সুমনদার জয় আছে তো শুধু, ঠিক আছে, সুমনদার জয় আছে, ওদেরকে এবার দিতে হবে। গাইস তো সুমনদাকেও দিয়ে দিয়েছি আর জয়কেও দিয়ে দিয়েছি। জয় এই যে রয়েছে, আর দুটো মাল ওই সাইড থেকে ঘুরে ঘুরে আসে পালাচ্ছিল, তো দুজনকেই দিয়ে দিয়েছি। এবার গোড়া চোর যাবে। যা গোড়া যা, গোড়া যা, গো গো গো। গাইস তো গোড়া চলে গেছে, এবার আমরা গিয়ে লুকাবো। গাইস তো সবাই লুকিয়ে রয়েছে এখানে, আর গোড়া ওখানে একা একা চোর দিচ্ছে। জয় মোড় হয়ে গেছে, তো আমরা এখন যাবো গিয়ে ওকে ধপ্পা দেবো।
একটা গ্রেনেড করো, গ্রেনেড একটা ঢিল ফিল দাও।
আসে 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 আসে। গাইস তো আর রঞ্জন দা আর দেবু হয়ে গেছে, আমি আর সুমন দা এখানে লুকিয়ে রয়েছি। তো এখন এদেরকে গোড়াকে ধপ্পা দিতে হবে। সুমন দা কী করবি, যাবি? কী হবে? সুমন দাও ধপ্পা হয়ে গেছে এক্ষুনি। তো এখন আমার এই দিতে হবে, দেখতে হবে, দেখতে হবে গোড়াকে দিতে পারি কি পারি না। তো দেখা যাক। গাইস তো গোড়া এখানে লুকিয়ে আছে। গোড়া যা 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 ও। গাইস তো গোড়া সবাইকে মোড় দিয়ে দিয়েছে। এখন জয় চড়ে গেছে, তো আবার লোকাতে হবে আমাদেরকে। তো এবার ভালো জায়গায় লোকাতে হবে আরো। তো সুমনদা টুমনদা সব এখানে। চল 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 সুমনদা চল চল চল, এই গোড়া উপরে যা, ভাগে ভাগ হয়ে যা। রজার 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 ইয়ে না আসে কে। গাইস তো সবাই দুটো দুটো করে টিম করে নিয়েছে। এখন আমরা দুজন আলাদা, আমি আর সুমন এক টিমে আছি। তো সবাই এখন লোকাচ্ছি, আর জয় আসলে আমাদেরকে খুঁজে না পারে তেমন জায়গায় লোকাতে হবে। তো এই একটা ভালো জায়গা।
Roger, captain Roger.
Captain Roger, চল চল চল।
এখন এখানে একটু লোকাবো, পরে কিছুক্ষণ পরে বেরোবো আবার। তো এখানে একটু লোকাই, জয় নাহলে দেখতে পেয়ে যাবে। জয় সুমনদা, সুমনদা এসো, ওখান থেকে দেখতে পাবে কিন্তু। তো একটুখানি এখানে লোকাবো। যখন জয় ওখান থেকে চলে গেছে, রজার জয় ওখান থেকে, চোর জয় চলে গেছে ওখান থেকে, তো দেখতে পাইনি আমাদেরকে, আমরা হেভি জায়গায় লুকিয়েছি।
রজার জয়।
তো এখানেই আপাতত স্টে করবো আমরা বলে চিন্তা ভাবনা করেছি। আবার কিছুক্ষণ পরে কেউ অ্যাক্টিভ হয়ে গেলে একটু ফ্রিলিভাবে খেলবো।
ইতিমধ্যে আমার কাছে আছে স্নাইপার আর M416 আছে রকির কাছে, তো আমরা যে কোনো মতো হেডশট করে দিতে পারি।
হ্যাঁ, headshot করে দিতে পারি।
So now fucking let's see.
Let's see. জয় রয়েছে ওই সাইডের দিকে আর আমরা রয়েছি এই সাইডের দিকে। ও আমাদেরকে দেখতে পাইনি, আন্দাজও করতে পারিনি, কারণ আমরা পুরো এই জঙ্গলের এইখানে লুকিয়েছিলাম। তো সুমন এখন ইট তুলছিস কেন? রঞ্জন দাদা রয়েছে পুরো ওই দিকে, কোনার দিকে আছে।
কোনায়
কি করবি তুই? এই সর্বনাশ করে গ্রেনেড ছুড়বি? আচ্ছা সুমন এখন ছুড়বে গ্রেনেড এখান থেকে, চুপি চুপি নে ছোড় গ্রেনেড। এই সুমনদা কিন্তু রঞ্জন দার কৌশিকের দিকে গ্রেনেড ছুটছে। তো ওরা কিন্তু বুঝতে পারছে না কোন জায়গা থেকে গ্রেনেডগুলো আসছে। আমিও নিচু হয়ে যাই কেন, ওরা মনে হয় ছুটছে গ্রেনেড। এই গ্রেনেড ছুটছে, ওই তো, ওই তো, ওই তো, এই পালাও পালাও। তাই তো ওরাও গ্রেনেড ছুটছে আর এদিক দিয়ে সুমনদাও গ্রেনেড ছুটছে। তো চলো একটু গ্রেনেড ছোড়াছুড়ি খেলা হোক। তাই তো সুমনদা যেগুলো ছুটছে সেগুলোর কোনো কাজ হবে না, সুমনদাকে আসল গ্রেনেড দিতে হবে। এই এই যে এই যে এই যে এই যে এই যে টারবাইন্ডার গ্রেনেড, টারবাইন্ডার গ্রেনেড বলে গায়ে যেন না লাগে কারোর, গায়ে যেন না লাগে। গাইস তো গোড়া ঝামেলা করছে কেন জানি না। তো এখন আমরা একটু বেরোনোর ট্রাই করবো, একটু ধপ্পা দেওয়ার ট্রাই করবো। সো চলো চাই গিয়ে দেখি ধপ্পা দিতে পারি কি পারি না। সো ওই যে জয়, ওই যে জয়, ওই যে জয়,
কৌশিক কৌশিক
ওই গাইস তো জয় দিয়ে দিয়েছে। এবার চোর যাবে গোড়া
দেবু ভাই এখান থেকে যাচ্ছে, ওকে কিছু বললো না ভাই।
কৌশিক ছিল না।
আমি আচ্ছা যা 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 যা, বদলা নে, প্রতিশোধ নে গোড়া, যা প্রতিশোধ নে।
কে লুকিয়েছে, আমরা চলে যাচ্ছি এই বাড়িটাতে। তো একটু তাড়াতাড়ি চল। এই যে সবাই চলে গেছি। হ্যাঁ আমরা সুসেন্দার বাড়িতে লুকিয়ে গেছি, এখন একটু এখানেই লুকাবো।
সুমন দেখতে যাবে, মোড় হয়ে যাবে না।
হ্যাঁ গাইস তো ওই যে গোড়া পাশে পাশে, তোকে দেখতে পাইনি।
এই কোনার থেকে ঢুকে গেছে, আমার এদিকে ঘুরে আমার দেখতে পেয়ে আমি ওপেনে বসে রয়েছি।
গাইস তো এখানে লুকিয়ে রয়েছি, গোড়াকে দেখতে পাইনি আমাদেরকে। তো এখান থেকে এবার বেরোবো। সুমন দা এই যে, আর গ্রেনেড ছুটছে ওই যে, এই দেবু এই দেবু এই দেবু, চল চল। গাইস এরপরে মনে হয় না আর খেলা হবে, তো এটাই আমাদের শেষ ম্যাচ। পালা।
ক্যামেরা করতে গাইস, তো দৌড়ে দৌড়ে এদিকে চলে এসেছি, এখানে এবার লোকাবো, তো দেখা যাক। গাইস, তো গোড়া ফার্স্ট টাইম যেখানে লুকিয়েছিল, আমি আর রঞ্জন দা সেখানে এসে লুকিয়েছি, আর প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো এখানে একটু লুকাবো আর গোড়াকে ধপ্পা দেওয়ার চেষ্টা করবো। গাইস, তো দেখতে পেয়ে গেছে আমাকে, আমি অনেক লোকার ট্রাই করেছিলাম। গাইস, তো আর খেলা হবে না, আর এবার খেলবো না, খেলা শেষ। এবার একটু বসবো, তারপরে এখান থেকে ডিরেক্ট চলে যাবো বাড়ির দিকে। আর এখন আমি আর তীর্থদা বাড়ি চলে যাচ্ছি, তীর্থদাও বাড়ি চলে যাবে, আর আমি বাড়ি গিয়ে স্নান করে নেবো, তো আর লেটও করবো না। আর এখন স্নান করতে যাবো, স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়া করবো, আবার ভিডিও এডিট করবো। তো একদমই কথা বেশি বাড়াবো না, তাড়াতাড়ি যাবো গিয়ে স্নানটা করে আসবো। আর লুকোচুরি খেলে প্রচণ্ড কষ্ট হচ্ছে, তো যাই তাড়াতাড়ি যাই আগে স্নানটা করে আসি। তো এই সবেমাত্র এডিটিং কমপ্লিট হলো, আর বিশাল টায়ার্ড হয়ে গেছে, আর অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। আর আজকের ব্লগটা অনেক বড়, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। সো গাইস, বেশি কথা বাড়াবো না, আজকের এই ব্লগটা এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য tata, good bye, see you tomorrow, bye, tata.